সালটা ১৯৯৭। পলাশডিঙির পোস্ট অফিসে দীর্ঘদিন পর নতুন পোস্টমাস্টার এসেছে। আসলে ছোট গ্রামীণ ডাকঘর উপযুক্ত লোকের অভাবে বহুদিন বন্ধ পড়েছিল। এতদিন পর নতুন মাস্টার এসেছেন বন্ধ হয়ে যাওয়া ডাকঘরটিকে নতুন করে খোলার জন্য। তিনি ডাকঘরটিকে বাইরে থেকে দেখে বুঝতে পারলেন যে ধুলো বালি পরিষ্কার করার জন্য একজন লোকের দরকার। তাছাড়া ভিতরটা নতুন করে ঢেলে সাজাতে হবে। এতদিনে নিশ্চয়ই ভেতরের দেয়ালগুলোর পলেস্তরা খসে মেঝেতে চকলা উঠে গেছে। রঘু নামে একটি ছেলেকে খবর দেওয়া হয়েছিল সোমনাথবাবুর ঘরের কাজকর্মের জন্য। বয়স তার ২০-র ঘরে। কিছুক্ষণের মধ্যেই সে চলে এলো। তবে তার চোখ মুখ থমথম করছে। সে ডাকঘরের বাইরে থাকা রংচটা ডাক বাক্সটিকে অদ্ভুত দৃষ্টিতে দেখছে। ছিটকিনি ভাঙা ডাকবাক্সটা দুর্দশা দেখে সোমনাথবাবু মনে মনে ভাবলেন, ডাকবাক্সটা অবিলম্বে মেরামত করানোর দরকার, নইলে ডাকঘর চালু হলে ভাঙা ডাকবাক্সের ফাঁক গলে চিঠিপত্র বাইরে পড়ে যাবে। একটা মিস্ত্রির ব্যবস্থা করতে হবে। কিন্তু মিস্ত্রির কথা বলতেই রঘু ভয়ার্থ কণ্ঠে বলল,
ওরে বাবা, ডাকবাক্সে কোনো লোক হাত দিতে চাইবি না গো মাস্টারবাবু। ওটা ভূতের বাক্স, ভূতের চিঠি আসে। সেজন্যই তো আগের মাস্টারবাবু এখান থেকে সাত তাড়াতাড়ি বদলির ব্যবস্থা করে চলে গেলেন।
সোমনাথবাবু ধমকের সুরে বললেন,
আরে ধুর, যত আজগবি ধারণা তোদের, ওসব ভূতটুত বলে কিছু হয় না। এখন আমার সাথে কোয়ার্টারে চল, একটু রান্নাবান্না করে দিবি, পরে আমি নিজেই মিস্ত্রি ডেকে দেবো।
কোয়ার্টার বলতে পুরনো আমলের একটা বড় চালাবাড়ি, বেশ প্রশস্ত জায়গা। যতদূর শুনেছিলেন তিনি, ওই কোয়ার্টারটি সম্পূর্ণ খালি পড়ে আছে বহুদিন ধরে। রঘু হেসেলে গিয়ে রান্নাবান্না শুরু করে দিল। হাতে অনেক সময় ছিল। সোমনাথবাবু গল্পগুজব পছন্দ করেন, তাই রঘুর হাতে গরম গরম লুচি আর আলুর দম খেয়ে বেরিয়ে পড়ল এই গ্রামের মোড়ল মশাই হরিহর ঘোষের সাথে দেখা করতে। হরিহরবাবু বেশ অমায়িক লোক। আড্ডা জমে উঠল দুজনের মধ্যেই। সোমনাথবাবু কথায় কথায় চিঠির প্রসঙ্গ তুলে বললেন,
কি ব্যাপার বলুন তো মশাই, যার সাথেই কথা হচ্ছে সবাই বলছে এই ডাকঘরের ডাকবাক্সে ভুতুড়ে চিঠি আসে, তাই নাকি ডাকঘর বন্ধ হয়ে গেছে।
আর মশাই বলবেন না, এই এক সত্যি ভয়ানক ব্যাপার বটে। কিভাবে যে এখানে বাস করছি তা আমি জানি। নেহাত বাপ ঠাকুরদার ভিটে বলে কথা, তাই কোনো মতে টিকে আছি।
ডাকঘরে এক অতি ভয়ঙ্কর ভুতুড়ে উপদ্রব শুরু হয়েছে মাস্টারমশাই। বেশ কয়েক বছর ধরেই ভর দুপুরে সন্ধেরাতে তার অত্যাচারে টেকা দায় হয়ে পড়েছে।
ওই ডাকবাক্সে একজন মৃত মানুষের চিঠি আসে। রাত বিরেতে ডাকবাক্স খোলার শব্দ পাওয়া যায়। একদিন মাঝরাতে ক্যাচকুচ আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। জানালা দিয়ে চেয়ে দেখি একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে ডাকবাক্সের সামনে। ডাকবাক্সে ভেতর থেকে কয়েকটা চিঠি বের করে হাতে নিয়ে উল্টে পাল্টে দেখছে আর খ্যাক খ্যাক শব্দ করে বিশ্রী হাসি হাসছে। তারপর একটা নতুন চিঠি ফেলে ফের হাসতে লাগল। তারপর আচমকা ওখানে গিয়ে অদৃশ্য হয়ে গেল।
আমি দেখে তো ভয়ে কাঁপতে লাগলাম। আজকাল একা থাকাই দায় হয়ে পড়েছে, কখন যে কি হয় বলা যায় না। এই আপনি এলেন বলে রক্ষে পাওয়া গেল। বিপদে পড়লে অন্তত সাহায্যটুকু তো পাওয়া যাবে।
আলবাত পাওয়া যাবে। সাহসটা আমার বরাবরই একটু বেশি, সুতরাং চিন্তা করার কিছুই নেই। আমি আছি, আপনি নিশ্চিন্ত থাকুন। আচ্ছা, রাত অনেক হলো, আমি এবার চলি, বুঝলেন?
এই বলে সোমনাথবাবু উঠে পড়লেন। শীতের নিস্তব্ধ নিঝুম রাত, রাস্তায় একটাও জনপ্রাণী নেই, চারিদিক কুয়াশায় ঢাকা, গ্রাম্য পরিবেশ, তাই শীত আরও জাঁকিয়ে পড়েছে। ভূতপ্রেত নিয়ে হরিহরবাবু যা বললেন তা তার বিশ্বাস হল না। ওসব মানুষের মনের ভুল আর গপ্প কথা ভেবে এসছেন চিরকাল। তবে হরিহরবাবুর কথাগুলো তিনি হেসে উড়িয়েও দিতে পারেননি। একটা মধ্যবয়সী বিচক্ষণ লোক এতটা ভুল দেখতে পারে, কল্পনার তো একটা সীমা থাকে। এই প্রথমবার সোমনাথবাবুর গাঁটা একটু ছমছম করে উঠল। কথাগুলো ভাবতে ভাবতে হাত ভাঙা ডাকবক্সটার দিকে চোখ পড়ে গেল তার। ক্ষণিকের জন্য মনে হল মুখ হাঁ করে সেটা যেন তাকে গিলে খেতে আসছে। তিনি তাড়াতাড়ি ঘরে এসে রাতের আহার সেরে নিলেন। শোবার আগে তার বই পড়া প্রতিদিনের অভ্যাস। এদিকে যথারীতি ইলেকট্রিসিটি চলে গেল। গ্রামেই একটা সমস্যা, তবে শীতকাল বলে খুব একটা অসুবিধে হল না। হ্যারিকেনের মৃদু আলোয় বই পড়তে একটু অসুবিধেই হল তার। হ্যারিকেনটা অনেককাল আগের পুরনো, ব্যবহার হয়নি বহুদিন, একেবারে তেল চিটে ধরে গেছে, ফলে আলোটা ঠিক জোরালো নয়।
কিছুক্ষণ পর তন্দ্রা এসে গেল। এমন সময় ঘরের ভেতর খুটখুট করে শব্দ হল। তিনি তেমন একটা আমল দিলেন না। শব্দটা বাক্স প্যাটারার দিক থেকে আসছিল, তাই ইঁদুর আরশোলা হবে হয়তো এই ভেবে পাশ ফিরে শুয়ে পড়লেন। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই আবার শব্দটা শুরু হয়ে গেল। এবার খুব অস্বস্তিতে পড়ে গেলেন সোমনাথবাবু। যতবার ঘুমোনোর চেষ্টা করলেন ততবারই আওয়াজটা আরও জোরে হতে লাগল। হঠাৎ ঘরের ভেতর একটা ফিসফিসানি শব্দ আর কথাবার্তার আওয়াজ পেয়ে চমকে উঠলেন তিনি।
বিছানা থেকে নেমে এলেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। প্রথম রাতেই এমন বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হয়ে বেশ ভয় পেয়ে গেলেন। রঘু আর হরিহরবাবুর কথায় কোনো অমিল খুঁজে পাননি তিনি। ডাকঘর ও তার আশেপাশে ভূতের উপদ্রব আছে এ কথা তিনি আগেও শুনেছিলেন, কিন্তু তখন এসব কথা বিশ্বাস না করলেও আজ তা মানতে বাধ্য হলেন। বাকি রাতটা নানান চিন্তাভাবনার মধ্যে দিয়ে কেটে গেল। তিনি ভালো করে ঘুমোতে পারলেন না। অবশ্য ভোরের দিকে একটু তন্দ্রা এসে গেল, কিন্তু সকাল ৮টা বাজতেই রঘুর ডাকাডাকি শুরু হল।
মাস্টারমশাই, ও মাস্টারমশাই, শুনতে পাচ্ছেন? দরজাটা খুলুন, চা নিয়ে এসেছি।
সোমনাথবাবু বিছানা থেকে উঠে দরজাটা খুলে দিতেই রঘু চা দিয়ে নিজের কাজে চলে গেল। সোমনাথবাবু চা খেয়ে হাঁটতে বেরোলেন।
গ্রাম দেখতে তার ভালোই লাগে। চারদিকে শস্য ক্ষেত, খামার, খালবিল, পুকুর এসব দেখে চোখ জুড়িয়ে যায়। ডাকঘর মেরামত করার লোকেরও খোঁজ পেয়ে গেলেন, কিন্তু ডাকঘরের নাম শুনে তারা কেউ কাজ করতে রাজি হল না। একজন বললেন,
ওই ডাকঘর সারতে গেলেই ভূতে ঘাড় মটকে খাবে বাবু। জেনে বুঝে কেন পরাণটা দিতে যাব বাবু?
সোমনাথবাবু পড়লেন মহাভাপড়ে। সবাই এখানে ডাকঘরের ভূতের ভয়ে কাঁটা হয়ে আছে, কেউ কাজে হাত দিতে চাইছে না। অগত্যা বাইরে থেকে লোক আনার সিদ্ধান্ত নিলেন। বাড়ি এসে ফোন করলেন শহরের বড়বাবুকে। কথাবার্তায় ঠিক হল, দুটো গ্রাম ছেড়ে বকুলতলা গ্রাম থেকে কিছু শ্রমিককে নিয়ে আসা হবে। তবে তার আগে গ্রামবাসীদের ভয় তাড়াতে হবে। তাদের ধারণা ভুল নাকি ঠিক তা চাক্ষুষ প্রত্যক্ষ না করা পর্যন্ত বোঝা যাবে না। দিনের বেলাটা যেমন তেমন করে কেটে গেল, কিন্তু রাত হতেই হঠাৎ করে ভয়ঙ্কর উৎপাত শুরু হয়ে গেল। রোজই এখন ইলেকট্রিক চলে যায়। হ্যারিকেনের আলোয় চট করে একটা দীর্ঘ ছায়া দেওয়ালের এদিক থেকে ওদিকে সরে গেল। হঠাৎ কেউ যেন বিশ্রী এক হাসি হেসে উঠল।
শব্দটা কখনো ঘরের বাইরে থেকে আসছে, আবার কখনো মনে হচ্ছে ঘরের ভেতরেই কেউ আছে, অথচ কাউকে দেখা গেল না। মাঝ রাতে সোমনাথবাবু ঘুমের মধ্যে বুঝতে পারলেন কারো ঠান্ডা হাতের স্পর্শ তার মুখের ওপর ঘোরাঘুরি করছে। কারা যেন খিলখিল করে হাসছে, হৈ হৈ করে খাটের চারপাশে কারা যেন দৌড়োদৌড়ি করছে। ভয়ের মধ্যে সারা রাত কাটল সোমনাথবাবুর।
সকালে ঘুম থেকে উঠে তিনি দেখলেন হরিহরবাবু তেনার সঙ্গে দেখা করতে এসেছেন। রঘু 2 কাপ গরম গরম চা দিয়ে গেল। নরম শীতের সকালে গরম চায়ের আমেজই আলাদা।
কিছু ব্যবস্থা হলো মাস্টারমশাই? একটা ব্যবস্থা হয়েছে। আপনাদের গ্রামের কোনো মানুষই রাজি নয় এই কাজটা করার জন্য। অগত্যা বড় সাহেবের সাথে কথা বলে অন্য গ্রাম থেকে লোক নিয়ে আসা হচ্ছে ডাকঘর মেরামতের জন্য।
যাই হোক, একটা কিছু করুন মাস্টারমশাই, এই গ্রামে টেকা তাই হয়ে পড়েছে। অনেক কষ্ট করে এই গ্রামের উন্নতি আমার বংশধরের হাত ধরেই এসেছে। আস্তে আস্তে গ্রামে মানুষ থাকতে শুরু করেছে, কিন্তু এমন একটা ভুতুড়ে ঘটনাতে শোনা যাচ্ছে অনেকে গ্রাম ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমার যা ঠিক মনে হয়েছে আমি সব কিছুই করেছি, তান্ত্রিক গুণিন কোনো কিছুই বাদ দেইনি।
কথা শেষ করে কিছুক্ষণ পর হরিহরবাবু বাড়ি ফিরে গেলেন। হঠাৎ ঘরের ভেতর থেকে ল্যান্ডফোনটা বেজে উঠল। শহর থেকে ফোন এসেছে বড় সাহেবের। তিনি জানালেন ডাকঘর মেরামত করার জন্য আজ সন্ধে থেকেই কাজ শুরু হবে। শ্রমিক ঠিক সময় মতো এসে উপস্থিত হবে।
দুপুরে রঘু গরম গরম ভাত আর মাংসের ঝোল রান্না করেছে। সত্যি ছেলেটা বড্ড ভালো। এই দুদিনে সোমনাথবাবুর তাকে খুব পছন্দ হয়েছে। খাবার খেয়ে বিছানায় শুয়ে একটু জিরিয়ে নিলেন তিনি। কত রাত্রে আবার ঘুমোতে যাবেন তা ঠিক নেই। সন্ধে হতে লোকজন এসে উপস্থিত। গ্রামের দু একজন লোক আর তার সঙ্গে গ্রামের মোড়ল হরিহরবাবু উপস্থিত হয়েছেন। গ্রামে কয়েকজন লোক আর হরিহরবাবু ডাকঘরটা থেকে অপেক্ষাকৃত কিছুটা দূরে দাঁড়িয়ে আছে। তাদের চোখে মুখে ভয়।
এদিকে সোমনাথবাবু দাঁড়িয়ে কাজের তদারকি করছেন। খোলা হলো ডাকঘরের তালা। ঘরটা অনেকদিন বন্ধ থাকায় মাকড়সা জাল আর একটা ভ্যাপসা গন্ধ চারিদিকে। বৈদ্যুতিক আলো নেই, তাই হ্যারিকেনের আলোতেই কাজ শুরু হল। কাজ চলাকালীন একটা ঝড়ো হাওয়া মাঝে মাঝে হুঙ্কার দিয়ে কোথাও মিলিয়ে যাচ্ছে। গ্রামের শীত একটু জাঁকিয়ে পড়ে শহরের তুলনায়। হরিহরবাবু আগুনের ব্যবস্থা করলেন। আগুন ঘিরে বসে আছে গ্রামের গুটি কতক লোক। তার সাথে বসে আছে হরিহরবাবু আর সোমনাথবাবু। কাজ অনেকক্ষণ চলল। ভেতরে শ্রমিকরা পরিষ্কার করার কাজ শুরু করে দিয়েছে। হঠাৎ ভেতরে থাকা শ্রমিকদের মধ্যে একটা আর্তনাদ শোনা গেল।
সোমনাথবাবু ছুটে ভেতরে গেলেন। পেছনে এসে দাঁড়িয়েছে হরিহরবাবু। সবার মুখে একটা ভয়ের আতঙ্ক। শ্রমিকরা ভয়ে দেওয়ালের একদিকে সিটিয়ে দাঁড়িয়ে আছে। সোমনাথবাবুর চোখ গেল টেবিলে রাখা একটা কাটা মাথার ওপর। এ তো আগের পোস্টমাস্টার মশাই। দেখে মনে হয় কেউ এক্ষুনি মাথাটা কেটে সেখানে রেখেছে। পেছনে দাঁড়িয়ে থাকা হরিহরবাবু অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। হঠাৎ পোস্ট অফিসের দরজাটা ধড়াম করে বন্ধ হয়ে গেল, আর সাথে সাথে একটা অবয়ব চোখের সামনে ধীরে ধীরে ফুটে উঠল। সোমনাথবাবু দেখলেন শ্রমিকরাও অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে। সামনে যে দাঁড়িয়ে আছে সে মানুষ নয়, তার গলায় লাল মোটা দাগ। সোমনাথবাবুর হাত পা কাঁপছে ভয়ে।
কে তুমি? কাটা মাথাটা এখানে এলো কিভাবে? কি হচ্ছে এসব? আর এগিয়ে আসবে না বলে দিলাম, আমি কিন্তু চিৎকার করতে বাধ্য হব।
কি লাভ? কেউ আসবে না তোমাকে বাঁচাতে। আজ তোমার গলা কেটে রক্ত খাবো, তবে আমার শান্তি।
এইসব কি বলছো তুমি? কি ক্ষতি করেছি তোমার?
ক্ষতি? অনেক বড় ক্ষতি বাবু। আমার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ কেউ দিতে পারবে না। ওই শালা বজ্জাত পোস্টমাস্টার মশাই, ও আমার ছেলেকে মেরেছে। আমি জানতাম না ও ভেতরে ভেতরে এতটা খারাপ একটা মানুষ। আমি এই ডাকঘরে কাজ করতাম চিঠি বেলানোর। আমার একটা ছোট্ট ছেলে ছিল। প্রথম প্রথম ভাবতাম আমার ছেলেকে হয়তো মাস্টার মশাই খুব ভালোবাসে, চকলেট দিত, কোলে তুলে আদর করত। কিন্তু এই ভালোবাসার পেছনে যে একটা জঘন্য খেলা ছিল তা আমি কিছুতেই টের পাইনি। একদিন আমার ছেলেকে আর খুঁজে পেলাম না। সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি, পুকুর, খাল, বিল কোনো কিছুই বাদ দেইনি। অনেক দুঃখে আমার স্ত্রী মারা যায়। স্ত্রীর মৃত্যুর 2-3 দিন পর আমি একদিন ডাকঘরে ঢুকতে যাব, আর বাইরে থেকে শুনতে পাই ওই শয়তানটা আমার ছেলেকে বিক্রি করেছে। এবং এটাও জানতে পারি এভাবে ছোট ছোট ছেলে মেয়েদেরকে চকলেট আর ভালোবাসা দিয়ে তাদের হত্যা করে তাদের বডির অঙ্গ প্রত্যঙ্গ বাইরের দেশে পাঠিয়ে দেয়, আর নয়তো খারাপ কাজে তাদের ব্যবহার করা হয়। কি করব তখন মাথা কাজ করছিল না। ঘরে গিয়ে নিজেকে গলায় দড়ি দিয়ে নিজের হত্যা করি।
কিন্তু তুমি পুলিশের কাছে যাওনি কেন? গ্রামের মানুষকে জানাতে পারতে, মোড়লবাবুকে জানাতে পারতে।
অনেক গরিব ছিলাম বাবু, পুলিশ তো আমার কথা বিশ্বাস করতো না। কি প্রমাণ ছিল আমার কাছে? আর এই গ্রামের লোক আর ওই মোড়ল আমাকে ঘৃণা করত, আমি নাকি অপয়া। এরা কেউ আমার কথা বিশ্বাস করতো না বাবু। তাই এখন আমার মৃত্যুর পর ওই শয়তানটার আমি গলা কেটে নিজের প্রতিশোধ নিয়েছি। ওটা ওরই মাথা।
তোমার তো প্রতিশোধ পূরণ হয়েছে, তাহলে তুমি আমাকে মারতে চাইছ কেন?
তোকে মারতে চাইছি এই কারণে যে তুই এই অভিশপ্ত ডাকঘরটাকে আবার চালু করতে চাইছিস, আর যেটা আমি চাই না। রোজ রাতে আমি এই ডাকঘরের বাক্সে একটা করে চিঠি ফেলে যাই, যাতে সেই চিঠি পড়ে কেউ সাহস না পায় এই ডাকঘর খোলার জন্য।
তারপর দুটো হাত সোমনাথবাবুর দিকে এগিয়ে আসে, শক্ত করে তার গলাটা চেপে ধরে। ধীরে ধীরে শরীরটা ছটফট করতে করতে স্থির হয়ে যায়।